ও মা, আমার সেটি খাবার দে মা।
চুপ করেন, খাবার আনিছি দেখতেছেন না, এলেন গেলেন। অসহ্য আমার।
এই আপনারা একটা কথা কবেন না, জমিদার জমিদার কাক করতেছেন।
হ্যাঁ, তুই ঘরের মধ্যে বসে থাকিস, তোর শ্বশুর যেটা পায়খানা করে ঘর মাঠের মধ্যে পড়ে রয়েছে সেটা দেখে কি নাই?
আচ্ছা বা, তুমি সব সময় এত চিল্লাও কে কিসের জন্য কত দেখি? আমি আছি না, পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র লক্ষ্মী বউ।
আহ মরি মরি মরি। রবি ঠাকুর একটা কথা বলেছে না, রাশি রাশি মিল করিয়াছ জড়, মাথার উপরে বাড়ি বড় বড়, তার খোঁজ রাখো কি? গাথিছ ছন্দ দীর্ঘ রাস্য, মাথায় মুন্ডু ছায় ভস্য, মিলবে কি তাতে হস্তি হর্ষ, না মিলিল শস্যে কণা, অন্ন জোটে না কথা জোটে মেলা।
ওরে আমার কবি মশাই।
বড় ভাবি, আপনি কেন ঝগড়া করে আছেন নাকি? আমি আমার বউয়ের মাথায় একটু তেল দিচ্ছি, তাতে কি এমন ক্ষতি হয়ে গেল? আপনি একদিন জানতো ভাবি, আমাকে তেল দিবি দেন।
মা, বড় বৌমা, হ্যাঁ ছোট বৌমা, কেউ শোনে না। এই সুইট সুইট বাজান রে, তাসির, আমার খিদে লাগেছে বাজান, বাজান আমার খিদে লাগেছে রে, আমি আর বাঁচবো না রে বাপ।
আচ্ছা আব্বা, আপনার কি খাওয়া দাওয়া কাম নেই? সারাক্ষণ খালি তো চেঁচান কিসের জন্য?
আমার
পাইছেন তো খালি খাওয়া শুই থাকা।
খুব খিদে লাগেছে। আমি যখন আমার ঘরের বারান্দায় শোয়া হয়েছিল মা, তখন আস্তে করে ডাক দিলি তোরা শুনতো। এখন এই যে আমার বাগানে ফেলা দিয়ে গেছিস, এই তো জোরে জোরে ডাই, আমার ডাক কেউ শোনে না মা, আমার ডাক কেউ শোনে না। ও মা, আমার সেটি খাবার দে মা।
চুপ করেন, খাবার আনিছি দেখতেছেন না, এলেন গেলেন। কি করেছেন এ? পায়খানা করে টাকা ফেলাইছেন, পাইছেন তো খালি খাওয়া আর পায়খানা করা। আপনার এই পায়খানা পরিষ্কার করবে কি দেন? খালি সবসময় ডাকেন খাওয়া খাওয়া করে, লেন গেলেন। একেবারে থাকাই যাচ্ছে না।
ঠিক আছে।
বুড়ি কায় কায় দেখ কাম নেই, খালি পায়খানা করে থবি। যত আমার দোষ, যত আমার কাম করা লাগে, সব জমিদারের বেটি আছে যে সব বড় বউ করবি, আর ওরা সব লাটে উঠে উঠে বসে থাকবি। অসহ্য আমার।
এই আপনারা একটা কথা কবেন না, জমিদার জমিদার কাক করতেছেন।
হ্যাঁ, তুই ঘরের মধ্যে বসে থাকিস, তোর শ্বশুর যেটা পায়খানা করে ঘর মাঠের মধ্যে পড়ে রয়েছে সেটা দেখে কি নাই? আমার খাবার দেয়া লাগবে, আমার রান্না করে দেয়া লাগবে, সব জমিদার হয়ে গেছাও না?
ওরে আমার জমিদার, আমি তো জমিদারের বিটি।
ওরে বাবা রে বাবা, জমিদারের বিটি, শ্বশুর যে পায়খানা করে মাঠের মধ্যে পড়ে রয়েছে, এই ওদিক যায় পরিষ্কার করে গাজা, আমি খাবি দিয়ে আইছি, তুই ঘরের মধ্যে কি করতেছিস?
এই ঘরের মধ্যে কিটা বসে রয়েছেন? এই যে বাড়ির সব কাজ কাম কিটা করে দিয়ে যায়, আপনার বাড়ির লোক করে দিয়ে আসে, সব কাম তো আমার মাথার উপর চাপা দিয়ে গেছেন।
এই তুই আমার বাপের বাড়ি বাপের বাড়ি করতেছিস শিশু?
সাহস কত বড় আপনি আমাকে ধাক্কা মারলেন?
এই বিয়াদব, তুই আমার বাপের বাড়ির কথা বলিস, তোর এত বড় সাহস নাই?
আপনি ধাক্কা মারলেন সাহসেন?
কত বড় সাহস, আমার বড় ভাবে শোনো না। এই তোমার তুমি তোমার ভাবে তুমি কোনো না কে? হ্যাঁ পাও না।
মাথাটা একটু ঠান্ডা করো।
মাথা ঠান্ডা হবি না নে আমার। তার কত বড় আসপদ্দা, সে আমার গায়ে আজকে হাত তুলেছে। আর প্রতিদিন তো যেসব বাজে বাজে কথা কয় সেসব তো তুমি কিছু কানেই লাও না।
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও।
মাথা ঠান্ডা রাখো।
শোনো, আমার মাথা ঠান্ডা হবে না রে। কত বড় আসপদ্দা, ও আমার বাপের বাড়ির কথা কয়। এই আমার বাপের বাড়ির লোক এসে তোমার বাড়িতে রান্না করে দিয়ে যাবে নাকি?
ঠিকই, এ ঠিকই কইছে, আমার বউর উপরে কথা কি জন্য কবি?
হ্যাঁ কি জন্য কবি? তুমি একটা ভাটাল ভাটাল একটা স্বামী পাইছি আমি, আমার কপালই খারাপ।
এ তাসির, তোর বউ সামলাস। বুঝছি তো, বুঝছি তো।
এ বড় ভাই, কথাবার্তা সাবধানে কইস, হুশ করে কথা বলিস।
ও তুই তুই তোর বউ সামলাস। ই রে তোর মাথা এ গরম আছে, চলো চলো তো, মাথায় তেল দিয়ে তেল দিয়ে একটু পানি দিই। চলো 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 চলো।
দেখ যাও কি কি করছে। হ্যাঁ, তোমার তো কোনো মুরুদি নাই, খালি খাওয়ার বেলাই আছে।
আচ্ছা কি দেখলেন আমি বড় ভাই কিভাবে ঝাড়লিম, তারপরও তুমি এই কথা করছাও?
শোনো, তুমি যদি এর কোনো বিচার না করো আমি আমার বাপের বাড়ি চলে যাব। আমার বাপের বাড়ি কোনো কিছুরই অভাব নাই, তারপরে ওই বড় ভাবি সবসময় আমাকে এ তার খুঁটা দিবি ও তার খুঁটা দিবি, কে আমি খুঁটা শুনবো কে?
ওরে সোনারে, তুমি তোমার বাপের বাড়ি যাওয়ার কথা একবারও মুখে আনো না আর, বুঝছো? তুমি বাপের বাড়ি গেলে পরে আমি কি হবে নি? শোনো, আমি এই ব্যাপারটা আমি দেখতেছি ঠিকই তো, কিসের জন্য বড় ভাবি আমার বউ এত কথা কবি, এর আমি বিচার আমি করে ছাড়বো। দাঁড়াও আমি দেখতেছি। এ বড় ভাই,
বাজান তাসির আব্বা রে, আমি আমার গায়ে রোদ লাগতেছে আব্বা, আমাকে একটু শ্যামাইলে চল, আমার রোদ লাগতেছে রে, আমাকে একটু শ্যামাইলে চল, আমি এনে শুয়ে থাকতে পারতেছি না,
কি হয়েছে আব্বা? আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই তো গায়ে রোদ লাগতেছে তাই তুমি এরকম চিল্লাচ্ছাও। আচ্ছা আব্বা, তুমি সব সময় এত চিল্লাও কে, কিসের জন্য কত দেখি?
আমার গা পুড়ে যাচ্ছে বাজান। এ আব্বা আমাকে একটু শ্যামাইলে
আচ্ছা শ্যামাই তোমাকে লিখছি, সেই জন্যই তো তোমাকে তোমার বৌমারা দেখতে পারে না, এই সব সময় তুমি চেঁচাও জন্যই। তুমি একটু চুপ থাকতে পারো না?
বাজান না কয়, তোরা বৌমার পর রাগ করিস নে, আমার যাতে না কয় মনে কিছু কষ্ট বাজান।
তোমার গায়ে রোদ লাগলি পরে আমার ঘরে ডাকবে, তোমার যে কোনো কিছু প্রয়োজন হলে আমার ঘরে ডাকবে, তোমার বৌমা ঘরে আর ডাকবে না।
হ্যাঁ
বড় ভাই ধর তো। আস্তে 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 আস্তে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ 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 বাজান, আমার বৌমারা জর্গা হরে না হরে, তোরা দুই ভাই জর্গা হরিস নে বাজান, তোরা দুই ভাই মিল মোহাম্মদে থাইস বাজান, তোর অনুরোধ করি আমি।
এবার তো তোমার শ্যামা লাগতেছে নাকি? তাহলে এবার লক করে ঘুম আসো। আচ্ছা আব্বা, তোমার এলে কোনো টেনশন করা লাগবে না, নে আমরা দুই ভাই মিলে মিশেই থাকবো না।
আমরা দুই ভাই একবার মহব্বতের সাথে থাকবো।
আচ্ছা আচ্ছা থাইস বাজান।
আচ্ছা তোমার কি এখন কিছু লাগবে?
আমার এই জঙ্গলের ভিতরে শুয়ে থাকতে আর ভালো লাগে না বাজান।
বাড়ির মধ্যে গেলেও তো দেখোই তো তোমার বৌমারা চেঁচাচেঁচি করে, তাহলে বাড়ির মধ্যে থাকলে তো তোমার আরো বেশি অশান্তি। এই জায়গাটা থাকো তোমার নিরিবিলি, তাও একটু ভালো লাগে।
বাগানে আসো, একটু বাতাস লাগতেছে, ছায়ার মধ্যে আসো, এখানে ভালো আছো, ভিতরে তো গরম।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা
আচ্ছা আব্বা, তাহলে তুমি ঘুমাও।
ঘুমা,
আচ্ছা।
বড় ভাই চল।
চল চল চল।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আমাকে মৃত্যু দাও আল্লাহ, আমি আর বাঁচি থাকতে চাইনি, আমি আর বাঁচি থাকতে চাইনি আল্লাহ।
হাই রে হাই, তোমার মাথায় কত কোন? হ্যাঁ,
হুকুন হবি না, সংসারে কাম করেই বাঁচিনি, নিজের যত্ন নেব কখন?
তোমার যত্ন তোমার নিজের নেওয়া লাগবে কি জন্যে? আমি আছি না, পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র লক্ষ্মী বউ।
আহা, মরি মরি মরি। রবি ঠাকুর একটা কথা বলেছে না, রাশি রাশি মিল করিয়াছ জড়, মাথার উপরে বাড়ি বড় বড়, তার খোঁজ রাখো কি? গাথিছ ছন্দ দীর্ঘ রাস্য, মাথায় মুন্ডু ছায় ভস্য, মিলবে কি তাতে হস্তি হর্ষ? না মিলিল শস্যে কণা, অন্ন জোটে না কথা জোটে মেলা।
ওরে আমার কবি মশাই, কবি মশাই আবার কবে হইলি তোমার ভাবি? হ্যাঁ, ভাঙুড়ে একটা স্বামী নিয়ে কি বড়াই করে দেখো, সুজা হয়ে সে দাঁড়াই বের পারে না। আর এই যে আমার নায়কের মতো হ্যান্ডসাম একটা স্বামী, আমার সব কথা শোনে, আমার মাথায় সব সময় তেল দিয়ে দেয়। কোনোদিন তো দেখলাম না ওই বড় ভাই আপনার মাথায় একটা পাকা চুল তুলে দিবে। বুঝিছাও, আমার এইসব দেখি ওর জলে।
বড় ভাবি আপনি কেন ঝগড়া করে রয়েছেন নাকি? আমি আমার বউয়ের মাথায় একটু তেল দিচ্ছি, তাতে কি এমন ক্ষতি হয়ে গেল? আপনি একদিন জানতো ভাবি, আমাকে তেল দিবি দেন।
মোর পিয়া হবে এসো রানী, দেব খোপাই তারার ফুল।
কি ঢং ঢং দেখে বাসিনি
আপনি কইছি না বড় ভাবি, আপনি একদিন যান, একটু আমার বউর মাথায় আমি তেল দিয়ে দিচ্ছি, তাতে আপনার যেভাবে জ্বলতেছে মনে হচ্ছে কি যেভাবে ইট বাটার ইটও পড়ে না। বড় ভাই তোমাকে এরকম করে আদর করে না তো, এই জন্য তোমার জ্বলতেছে। বড় ভাইয়ের কি চোখ আছে? বড় ভাই তো চশমা ছাড়া চোখেই দেখে না, তা আবার উকুন চোখে দেখবি কেমন করি, এই জন্য তোমার জ্বলতেছে।
হুম, বাদ দাও তো, তুমি মাথায় তেল দিয়ে দাও।
ই শুনেই ধরো ঢেলা কত বড় দেখিস।
মরণ। এই
কি পায়ে তেল দিচ্ছাও? বুড়ে বয়সে কি দরকার ছিল পায়ে তেল দেওয়া?
এই শোনা, তোমার পায়ে আমি তেল দিবে যাবো কে? আচ্ছা তোমার কি চোখ না চুলি? হ্যাঁ, তোমার ছোট ভাই যে তোমার ছোট ভাই বোর মাথায় তেল আর যে উকুন তুলে দিচ্ছে, তোমার কি চোখে পড়ে না?
হ্যাঁ, কে কি আছে?
তুমি তো আমার মাথায় তেল দিয়ে দিতে পারো।
ও ও পারে, আমি পারিনি। মাথায় তেল দেওয়া লাগবে। চলো চলো, তোমার মাথায় তেল দিচ্ছি।
এই শোনো, তেল আছে, তুমি তেল দিচ্ছ, যাও তেল এনে আমাকে একটু তেল দিয়ে দাও। কিচ্ছু পারে না, সব ওর ছোট ভাই, ছোট ভাই বক কি সুন্দর করে দেখলাম মাথায় তেল দিয়ে দিচ্ছে।
আরে আমিও দিচ্ছি, চলো তো, আসো আসো।
আল্লাহ আল্লাহ।
কি ব্যাপার গফুর, কেমন আছো?
হ্যাঁ এই তো ভাই ভালো আছি।
কি ব্যাপার তুমি এই গাছতলায় আছো কেন? আমি তো তোমার খবর পাই চলে আসলাম।
আর ভাই বাড়িতে আমার বাড়িতে বাই হয়ে দিয়েছে ভাই, আমি বিছনায় পায়খানা প্রসাব করি, ওরে কাছে খুব গন্ধ লাগে, যার জন্য আমাকে এই বাগানে থুয়ে গেছে ভাই।
হায় হায় ভাই, এই কি একটা কথা? তোমার এইরকম যে ই হয়েছে, আমারও তো এই বেদি হয়েছিল। আমার বৌমা ছেলে তারা এত সুন্দর আমাকে সব সময় আমার পায়খানা প্রস্রাব যত যা সব সময় আমার বৌমাই আমাকে দেখতো, হ্যাঁ আমার ছেলে আমাকে দেখতো। আমি তো এই যে শুনেই তো আসলাম যে কি ব্যাপার তোমাকে এই গাছতলায় রাখছে। ঠিক আছে চলো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নিয়ে যাই আমার ওখানে।
ভাই আপনি কইছেন হাজার শুকরিয়া ভাই, আমি যদি আপনার সাথে যাই তাহলে আমার সাওয়াল ফলের মান সম্মান থাকবি না রে ভাই। বুঝছেন কাম কি আছে, আমি থাকি, আপনি দেখে গেলেন আমি খুব খুশি হয়েছি ভাই, আমি খুব খুশি হয়েছি।
ভাই তোমার এই কথা শুনে আমার তো খুবই খারাপ লাগলো। ঠিক আছে তুমি থাকো, আমি তাহলে আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ, আমার ওই ভাইটাকে আপনি সুখে রাখবেন, আল্লাহ শান্তিতে রাখবেন।
হায় রে কপাল, এই ছিল এই গফুরের ভাগ্যে এই কি ছিল? হায় হায় রে, এই জিনিসটা খুবই খারাপ লাগলো। হায় রে দুনিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, কি কপাল কি হয়েছে, কি বলতেছে?
এই যে এখানে আইছিলাম, আমার এক বন্ধু গফুর শেখ আছে না কুমিল্লির, ও আমার বন্ধু, পুরানা বন্ধু, মানে আমার ওখানেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজ এসে এমন দেখলাম যে ওনার বাড়ি থেকে এই জঙ্গলের মধ্যে ফেলা রেখেছে, ছেলে পেলে এটা দেখতেছে না, বৌমারা দেখতেছে না, জঙ্গলের মধ্যে ফেলা রেখে গেছে। এইটা দেখে খুব খারাপ লাগলো। তাই বলতেছি, হায় দুনিয়া, আল্লাহ এই কি এর ভাগ্যে লিখে থুইছিল।
বলেন কি, গফুর শেখের এই অবস্থা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যান। হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কি করে সম্ভব? না না, ওখানে আমার যেতে হবে, দেখতে হবে আসলে ব্যাপারটা কি। আমাদের বাবা নাই, বাবাকে কত জায়গায় খুঁজি, বাবার ভালোবাসার জন্য কত কিছু করি, আর ওরা বাবাকে ফেলে রেখেছে। যাই দেখি, যাই।
মারে, আমার খুব পানি পিসে লাগেছে মা, ও মা, আমাকে একটু পানি দিয়ে যাও, আমার বুকটা ফাটিয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমাকে একটু পানি দিবে বাবা?
ওঠে না আপনি।
ও ওরে ধরবেন না তোরে, ও ও আমাকে ধরবেন না, আমার গায়ে আমার গায়ে সোয়াইসি রোগ, আপনার গায়ে হয়ে যাবি বাবা।
ও আল্লাহ, না না সমস্যা নেই, আমি আপনার খবর পেলাম, একজন খবর দিল যে আপনার এই অবস্থা। আচ্ছা বাবাজি, আপনার এই অবস্থা কেন, কি হয়েছে আপনার?
আমার এই যে ধান না গাও পসারি, আমাকে যে ধরবি তারই গায়ে বলে গাও পসারি হয়ে যাবি, এই জন্য আমার সওয়াল ফল আমাকে এই বাগানের ভিতরে থুয়ে গেছে। ঠিক মতো আমার সাইডে খাবে দেন, আমি বিছনায় পায়খানা পোশাক করি জানি।
বলেন কি, এখানে তো অনেক জঙ্গল, এখানে তো সন্ধ্যার পরে শিয়াল, অনেক ভয়ঙ্কর জন্তু আসতে পারে, আপনাকে কামড়াতে পারে, এখানে ফেলে রেখে গেছে। আচ্ছা বাবা, আমি একটা কথা বলি, মানে আমার না আসলে বাবা নেই, আমি যে বাবার একটা ভালোবাসা পাবো, বাবা বলে যে একজনকে ডাকবো, সেই মানুষটা আমার নেই।
হ্যাঁ বলেন।
আপনি যাবেন আমার সঙ্গে?
না বাবা, এই যে আমার সওয়াল ফল, ওরা অপমান হবি, মানুষের কাছে মুখ পাবিল হয়। আপনি যদি নিয়ে যান ওরা মানুষের কাছে মুখ পাবিল হয়, অপমান হবি।
আমাকে নিয়ে যাওয়ার কাম নেই বাজান।
আচ্ছা বাবা, আমি যদি আপনার ছেলেদের কাছ থেকে জিজ্ঞেস করে তারা যদি নিয়ে যেতে বলে তাহলে যাবেন না?
না
দেখেন আমার অনেক বড় বাড়ি, আপনি আমার খাটের উপরে থাকবেন, আপনার যে রোগ আছে সব আমি ডাক্তার দিয়ে আমি দেখাবো।
না, আমার রোগটা হলে ছোঁয়াইছে বাবা, তুমি অত সুন্দর মানুষ, তোমার যদি এই রোগ হয়ে যায় বাজান।
চলেন না বাবা। বাবা আমার কিচ্ছু হবে না। আমি আপনার বাড়িটা কোনটা?
আমার বাড়িটা এই যে ওই সাইডে দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে টিনের বাড়ি না? আচ্ছা বাবা, আপনি এখানে একটু থাকেন, আমি আপনার ছেলেদের সঙ্গে কথা বলে আসি। হ্যাঁ আচ্ছা, আপনি শোন।
আচ্ছা, ওরে বাবা আসতে ধরেন।
আচ্ছা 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 ঠিক আছে, আস্তে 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 শোন।
ও ওরে বাবা, আরে আল্লাহ আল্লাহ, আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আজকে মানুষ হয়েছে আল্লাহ আল্লাহ।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা, বাড়িতে কেউ আছেন? বাসায় কেউ নেই?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে আপনি?
আচ্ছা, ওই যে বাগানের ভেতরে একটা বয়স্ক মানুষ শুয়ে আছে, ও কে হয় আপনাদের?
আমার শ্বশুর।
শ্বশুর হয়, কিন্তু মানুষটাকে ওইভাবে অবহেলায় ফেলে রেখেছেন।
অবহেলা মানে উনি ঘরের ভিতরে পায়খানা পেশাব করে, তাই তো ভালো একটা জায়গায় শোয়া রাখিছি।
আহ শোনেন, আসলে আপনার শ্বশুর, ওটা শ্বশুর না, আপনাদের পিতা, আপনাদের বাবা, এটা মনে রাখবেন। কারণ সে তো একটা বট গাছ, আর বট গাছের নিচে যদি আপনারা থাকেন তো তাহলে কি গরম লাগবে? গরম লাগবে না তো, ঠান্ডা লাগবে, তাই না? তো শ্বশুরকে শ্বশুর না ভেবে বাবা ভাবেন, বাবা বলে ডাকেন, দেখবেন আপনাদের মনের মধ্যে শান্তি পাবেন।
মরি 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 মরি, কালে কালে দেখবো কি পাখি হলো টিকটিকি। আচ্ছা আপনারা তো দরদ উঠেছে কিসের জন্য কন্ত দেখি, কে আপনি?
আচ্ছা, আপনি তো ভারী বিয়াক্কল মানুষ। উনি আমাদের আব্বা হতে যাবে কেন? উনি আমাদের শ্বশুর মশাই, আর ওনার কি যত্ন আপনি আমরা কম করি নাকি? আমরা ওনার ভালোর জন্যই বাগানে শুয়ে দিয়ে আসছি। আপনার যদি এত দরদ উতলায় পড়ে তাহলে আপনি বাড়িতে নিয়ে গিয়ে সেবা করেন।
হ্যাঁ সেটাই ভাবছি, কিন্তু আমি নিয়ে যাওয়ার জন্য বললাম, উনি যাবে না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
উম, উনি যাবে না,
কি রে লোকটা?
আমি জানি।
ভগর ভগর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো চিনলাম না, বা আমাদের বাড়ির ভিতর থেকে বের হচ্ছেন।
আপনার বাসা কোথায়? আমার বাড়ির মধ্যে কেন গেছিলেন আপনি?
ও ও আপনাদের বাসা এটা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। না আসলে আপনারা আমাকে চিনবেন না। বাগানের মধ্যে একটা বয়স্ক মানুষ দেখলাম অবহেলায় পড়ে আছে, ওনার কথা শুনে আপনাদের বাড়িতে আসছিলাম। ও আপনারা তাহলে তার দুটি সন্তান?
হ্যাঁ, আমরা ওনার সন্তান।
কিন্তু আমার বাবাকে তো আমরা তো অবহেলা করি না, তাহলে পরে আপনি কেন বলতেছেন যে আমার বাবাকে আমরা অবহেলা করি? আমার বাবাকে কি আমরা কম সেবা যত্ন করি?
বলেন কি, এত সেবা করেন, মানে এত সেবা করেন? ভাই আসলে আমি সব কিছু বুঝতে পারি, আমার বয়সও তো কম নয়, আমি তো সব জানি, সব বুঝি। দেখেন ভাই, আমার আমার সব কিছু আছে, শুধু নেই কে জানেন? একটি বাবা। একটি বাবার জন্য ভেতরে অনেক কষ্ট, অনেক কষ্ট পাই। একটা বাবাকে যে বাবা বলে ডাকবো সেরকম মানুষ তো নাই। আমাকে ছোট রেখে বাবা মারা গেছে, আবার বিয়ে করলাম, শ্বশুরকে যে বাবা ডাকবো সেটাও ডাকতে পারি না, কারণ সে শ্বশুরটাও বিয়ের কয়েকদিন পরেই মারা গেল। আসলে বাবাকে যে আপনারা কত অবহেলা করেন বুঝতে পারি না, তবে একদিন বুঝবেন। যেদিন বুঝবেন তো, যেদিন ওই মানুষটা থাকবে না, যেদিন ওই বটগাছটা থাকবে না, সেদিন সেদিন একদম একদম হারে হারে বুঝবেন।
থামেন আপনি, আপনার এত উপদেশ শোনার আমার টাইম নাই। আমার বাবাকে আমরা মেলা সেবা করি। কে আপনি কি একটু আগে কইলাম না যে আমার বাপে খাওয়াই দিই, লাওয়াই দিই, সবকিছু করায় দিই। আর আপনি যদি এতই ভালো লাগে তাহলে পরে আমার বাপেকে নিয়ে যান, নিয়ে যায় আপনি সেবা করেন গা।
বলেন কি, আপনার বাবাকে আমি নিয়ে যাব? নিয়ে যাব
যান, নিয়ে যান।
নিয়ে যাব? কি বলে যে আপনাদের আসলে ধন্যবাদ দেব, আমি সে ভাষায় হারিয়ে ফেলেছি। যাই যাই, আমার বাবাকে আমি নিয়ে যাই। হ্যাঁ, আমার বাবাকে নিয়ে যাই আমি।
হ্যাঁ, মাছ চাইতে মাসির দরদ বেশি।
বড় ভাই শোন, যাই হোক সবকিছুই ভালো হয়েছে।
হ্যাঁ
কারণ কি জানিস, এই আব্বা বাড়ি থাকার জন্য আমারে দুই বোর যেভাবে ঝগড়াঝাটি হয়, আব্বাকে নিয়ে গেল, আপদ বিদায় হয়ে গেল, আর কোনো ঝগড়াঝাটি হবি না, এখন মিলেমিশে থাকবি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে। হ, চল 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 চল।
চল বাড়ির মধ্যে যাই, আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ রে।
আব্বা, আব্বা, ও আব্বা, হ্যাঁ ওঠো।
হ্যাঁ বাবা, তুমি তুমি আমাকে আব্বা করে ডাকতেছ? হ্যাঁ,
আব্বা, আসলে কতকাল যে বাবাকে বাবা বলে ডাকি না, ওই জন্য ডাকলাম। জানো বাবা, ওই তোমার ছেলেদের কাছে গেলাম, তোমার বৌমাদের কাছে গেলাম, তোমার বৌমারা কি বললো জানো? বললো যে ওইসব ইল্লাত বালায় নিয়ে যান। আবার আপনার ছেলেদের কাছে গেলাম, তাদের বললাম, তারা বললো কি জানেন, ওসব ইল্লাত বালাই আমাদের দরকার নেই, আপনি নিয়ে যায় বাবা বলে ডাকেন গা। তো বাবা, আমি তো অনেকদিন বাবা বলে ডাকি না, আমার বাবাটা আমাকে ছোট রেখে মারা গিয়েছে। বাবা, বাবা আপনি আমার সঙ্গে চলেন, আমাকে বাবা ডাকার সুযোগ করে দেন বাবা।
আমার ছেলে বেটার মোর কাছে যদি আমি বেশি হয়ে থাকি, ওরা যদি আমার ঝামেলা মনে করে, তাহলে আমি তোমার সাথে যাবো বাজান।
ও
আমার তুমি নিয়ে চলো বাজান।
আমার বাড়িতে চলেন, আপনি আমার খাটে থাকবেন, আমার বিল্ডিং এ থাকবেন, আপনাকে চিকিৎসা করায় আমি ফুল সুস্থ করে ফেলবো বাবা। হ্যাঁ চলেন। হ্যাঁ সাবধান সাবধান বাবা, সাবধান, একদম একদম সাবধান, একদম সাবধান বাবা, একদম।
আল্লাহ, আচ্ছা
আমাকে আমার কাঁধে সম্পূর্ণ ভর দেন।
ধরছি বাজান।
আসেন, আপনাকে এখান থেকে সরাসরি আমি হাসপাতালে নিয়ে যাব, তারপরে বাড়িতে যাবেন। চলেন।
চুমকি, চুমকি।
তানহা, তানহা।
কি হয়েছে অত জোরে জোরে চিল্লাচ্ছ ওকে?
ডাকতেছ ওকে?
আচ্ছা, আমার বাড়ির মধ্যে তিন যে কিছুক্ষণ আগে একটা লোক বের হয়ে গেল, কি জন্য আইছিল আমার বাড়ি?
আর কয়ে না, ওই লোকটা তো আমরা চিনিনি। আইসি বাড়ির মধ্যে কচ্ছে কি যে বাড়িতে কেউ আসেন নাকি, তো আমরা দুজন বের হলাম, কচ্ছে কি যে ওই বাগানে কাক শোয়া রাখিছেন, ওই যে আব্বার কথা জিজ্ঞেস করলে বুঝছো, কই এসে দুনিয়ার কথা টথা কয়ে গেল। কে তোমার সাথে কি দেখা হয়েছিল নাকি?
হ, আমাদের তো একই কথাই কইলে, কয় কি যে আব্বাক বলে আমরা বলে সেবা যত্ন ভালো করে করতেছি নি, এই জন্যই আমি কইলাম কি তাহলে পরে এক কাজ করেন গা, আপনার নিয়ে যা আব্বা আব্বাকে ডাকেন গা আর সেবা যত্ন করেন গা।
কো কি তাই কইছ নাকি?
হ্যাঁ আমরা তাই কয়া দিছি।
ঠিক করেছ।
আচ্ছা আব্বা কই লোকটা আবার লিয়ে গেনি তো?
যাও তো দেখো তো, উনি তো নিয়েও যাবে পারে।
শোনো, কোয়ার সময় মানুষ মেলা কয়, বাস্তবে আর কেউ লিবি না নে। চল তো তা না দেখি আসি লিয়ে গেছে নাকি সত্যি সত্যি।
যাও যাও যাও,
চল।
চল।
হ্যাঁ
হ্যাঁ কি রে, আব্বা কি লোকটা সত্যি সত্যি লিয়ে গেল নাকি?
তাই তো দেখতেছি বড় ভাবি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আজকে তো আমার আর কোনো ঝামেলা থাকলে না ভাবি, আমাদের সেই আনন্দ লাগতেছে।
ঠিক কইছিস, ঠিক কইছিস, বুড়ি বিদায় হয়েছে। চল আমরা দুজন আর কোনো ঝামেলা নাই। এই গু খাসা মুত খাসা অসহ্য রে। আয় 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 চল, পাটি ঘিরেই থাকবি নাকি?
না না না, থাকি থাকি, পাটি লিয়ে বলো।
চল চল। না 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 আয় আয় আয়।
ওগো বাইরে আসো।
এই কোনে গেলে?
কি হয়েছে, কি খবর?
ওগো আজকে তো মহা খুশির দিন।
আচ্ছা খুশি বুঝলাম, কিন্তু আচ্ছা থামো থামো,
সেই খুশি আমার।
আচ্ছা হয়েছেটা কি কবে তো আগে?
শোনো, আব্বা নাই, আব্বা কই লোক নিয়ে চলে গেছে।
হ্যাঁ
আব্বা কই লোকটা নিয়ে চলে গেছে, খালি পাটি আর বালি শুনে পড়ে রয়েছে।
চলে গেছে। সত্যি করছেন নাকি ভাবি?
হ্যাঁ
ও যাক আল্লাহ বাঁচালে।
ভালো হয়েছে।
তবে আপনারা দুইজনের তো মনে করেন কি আমি কোনো সময় মিলে থাকা দেখিনি, এই সুবাদে দেখতেছি দুইজন একবারে গলায় গলায় পীড়িত হয়ে গেছে। যাক একটা বিষয় একটা ভালো হয়েছে যে আপনারা দুইজন মিলে গেছেন।
ও দুজন মিল
আরে আমার সংসারে আপদটাই তো ছিল তোমার আব্বা।
হ, আপদ দূর হয়েছে, ভালো হয়েছে। এখন তোমরা দুই যাও একটু মিলিয়ে মিশে থাকে, আর আমারে দুই ভাই একটু শান্তি দিও। জ্বালা তো শেষ করে দিলে। চলো এক মিনিট খাবিয়ে দেবে, চলো। আবার কি পাতিল মতন মুখ করে থাকে।
আচ্ছা আসো।
চলো তুমি দাঁড়ায় রয়েছো কি জন্য, চলো আমাকে চারটি খাবির দাও।
চলো।
বাবা আসেন,
তা কোনে যাবো বাবা?
একটু হাঁটি। ডাক্তার কি বলছে, একটু হাঁটতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দীর্ঘদিন মানে শুয়ে থাকার দরুনে পায়ের রগগুলা সব কি বলে টান টান নাই, ওই জন্যই ডাক্তার কি বলছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটতে বলছে।
<laughs> এখন ভালো লাগতেছে না বাবা?
হ্যাঁ বাবা, খুব ভালো লাগতেছে। আমি তো মরেই গেছিলাম বাজান, তুমি যদি না যাইতে সময় মতো হয়তো আমি আর কোনোদিন খারাপ বের পারতাম না।
আমার বাবা পেয়েছি, এখন আমার আর কিচ্ছু লাগবে না। চলেন সামনে যাই, আসেন আসেন।
আচ্ছা চলেন যাই।
আব্বা আব্বা
আব্বা? কার আব্বা?
আমরা তোমার ছেলে।
আমার ছেলে? না, আমার কোনো ছেলে নেই, আমার যে একটাই সওয়াল, আমার কোনো সওয়াল নাই।
আব্বা তুমি এসব কি বলতে চাও? ভাই আব্বা কি মাথায় সমস্যা হয়েছে নাকি, আঘাত টাঘাত খাইছে?
না ভাই,
আমার যে চিনতে পারতেছে না।
আপনার বাবার কিচ্ছু হয়নি, আর এখন থেকে উনি শুধু আমার বাবা, উনি আপনাদের বাবা নয়। আমার বাবাকে আমি কারুর কাছেই ভাগ দিতে দেব না, আমার বাবা আমারই থাকবে।
কি বলেন এসব, এটা তো আমার বাবা।
না, আমি কারুর বাবা না, আমি আমার একমাত্র বেটা এর বাবা আমি। তাছাড়া আমার আর কোনো ছেলে সন্তান নাই, কেউ নাই আমার।
কি বলো বাবা, আমরা তোমার সন্তান, আমাদের তুমি ভুলে যাচ্ছ।
না না আব্বা,
হ্যাঁ, তোমরা যদি আমার সন্তানই হইতে তাহলে আমার মরা মরা অবস্থায় এর হাতে তোমরা ধরে দিতে না। এ আমাকে ঢাকা নিয়ে যায়, নিয়ে যায় চিকিৎসা করে, চিকিৎসা করে আমি এখন ভালো সুস্থ। আরে তোমরা তো আমার গাছতলায় ফেলা রাখছিলে যে আমি যত তাড়াতাড়ি মরে যাই।
দাঁড়া আব্বা, মানে হয়েছে কি, এই ভাই আমার বাড়িতে গেছিলে, পরে যখন আমি তোমার আনবার গেছে যা দেখি যে তোমার সত্যি সত্যি নিয়ে গেছে।
হ্যাঁ একদম একদম।
আমরা তো মনে করছি আর কি করছে।
ভাই একটা কথা বলি, বইয়ের কথায় আজ যে কাজটা আপনারা করেছেন, আপনারা প্রস্তুত থাকেন, আমি শিওর যে আপনাদের সন্তানরা আপনার বাবাকে যে রকম করছেন না, এই রকমই করবে। সেই দিনের অপেক্ষায় থাকুন। আর খবরদার ওনাকে বাবা বলে রাখবেন না।
ভাই
বাবা আসেন।
হ্যাঁ, না খবরদার আমার গায়ে ধরবে না তোমরা।
বাবা আমার বাপ বাবা বাবা।
না না না।